দর্শক, মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হলাম। মিরপুরের একাডেমি মাঠ আপনারা দেখতে পাচ্ছেন। এর আগে অনেকগুলো ভিডিও বা অনেকের নিউজে দেখতে পাচ্ছেন। এই যে এই জায়গাগুলোতে কিন্তু অনেক নেট ছিল, অনেক লম্বা একটা বড়, অনেক লম্বা এই নেটটা একদম গেট থেকে যেন মিডিয়া সেন্টার পর্যন্ত এই নেটগুলো ছিল, এটা কিন্তু খুলে ফেলা হয়েছে। অর্থাৎ বিসিবি যেন সংস্কারভাবে নতুনভাবে সংস্কার করা হচ্ছে মিরপুরের একাডেমি মাঠ আপনারা দেখতে পাচ্ছেন। এবং যে নেটগুলো ছিল সেইগুলো কিন্তু এই যে এখানেই রাখা হয়েছে। তবে এই কাজগুলো যারা করছে বাংলাদেশ সেনাবাহিনী, অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনী নিজের হাতে এই কাজগুলো করে যাচ্ছেন। তারা সাথে থেকে যারা কাজ করছেন তাদেরকে বুঝিয়ে দিচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী। আমরা অনেকে জানি বাংলাদেশ সেনাবাহিনী মানে যেন দেশের গর্ব, সেই দেশের গর্ব কিন্তু এবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এসে হাজির হয়েছেন। ক্রিকেট বোর্ডে নতুনভাবে সংস্কার করছেন বাংলাদেশ সেনাবাহিনী। এর পুরোপুরি নতুন সেট দিয়ে দিবেন, নতুনভাবে তৈরি বানাবেন এই একাডেমি মাঠের বেড়াজাল। বাংলাদেশ সেনাবাহিনী যে কারণে এই কাজটা নিয়েছেন, বিসিবিতে যেন কোনো রকম দুর্নীতি না হয় তার কারণে হয়তো বাংলাদেশ সেনাবাহিনী তাদের নিজের হাতে কাজগুলো রয়েছেন। আমরা জানি শুধু বিসিবি না, আরও অন্যান্য মাঠগুলো পরিচর্যার দায়িত্ব হিসেবে নিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী। তারা দেশের স্বার্থে, দেশকে রক্ষার্থে তারা নিজের হাতে কাজ তুলে নিয়েছেন। যেমনটা দেশকে রক্ষা করছেন ঠিক তেমনইভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডেও যেন তারা তাদের কাজগুলো করে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর একাডেমি মাঠের সামনে কিন্তু এই যে আগামীতে বিপিএল অনুষ্ঠিত হবে। বিপিএল এর আগে কিন্তু ওমেন সিরিজের অর্থাৎ নারী দলের সাথে কিন্তু আয়ারল্যান্ড নারী দলের সাথে কিন্তু একটা খেলা আছে, সেই জন্য কিন্তু মিরপুরের কাজ চলছে। তবে সবচেয়ে বড় খবর, বাংলাদেশ সেনাবাহিনীর হাতে বিসিবি, অর্থাৎ তারা বিসিবি বিপিএল এর আগে পুরোদমে সংস্কার করবে এবং এই বিপিএলটা কিন্তু একটু জাঁকজমকপূর্ণ বিপিএল করার কথা। এবং এই বিপিএলে স্বয়ং বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এই বিপিএলে থাকছেন এবং এই বিপিএলে শুরুতে বড় কোনো একটা কিছু করবেন, অর্থাৎ উদ্বোধনী অনুষ্ঠানে দর্শকদের মন মাতানোর জন্য তারা কিন্তু ভালো কোনো আয়োজন করতে যাচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তার অধীনে তার তত্ত্বাবধানে হয়তো কোনো ফুটবল খেলোয়াড় অথবা কোনো বলিউডের সুপারস্টার তারকারা আসবেন এই বিপিএলের মঞ্চ মাতাতে। কিন্তু সেই বিপিএলকে আরও জাঁকজমক করতে, দর্শক পূর্ণ করতে বিসিবিতে কিন্তু নানা রকমের কাজ চলছে। সেই কাজগুলো কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী নিয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর সাথে থেকে কাজগুলো করে যাচ্ছেন।
আমরা জানি যে বাংলাদেশ সেনাবাহিনী মানে কাজের কোনো ত্রুটিপূর্ণ থাকে না, ঠিক যে কারণে যেন তারা করে যাচ্ছেন। বিসিবিতেও হাত দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী। মিরপুরের একাডেমি মাঠ বিপিএল এর আগেই নতুন রূপে আপনারা দেখতে পাবেন এই মাঠটা। শুধু যে আপনারা দেখতে পাচ্ছেন একদম নতুনভাবে সাজানো, পরিষ্কার এবং পুরনো সবগুলো জিনিসই কিন্তু খুলে ফেলা হয়েছে। নতুন রূপে সাজাবে Bangladesh cricket board, home of cricket, Mirpur Sher Bangla cricket stadium. স্পন্সরদের ডিক্লারেশনের জন্য কাজ করছে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম থেকে আপনাদের সাথে সরাসরি দেখালাম বাংলাদেশ সেনাবাহিনীর হাতে করা কাজ, তারা সাথে থেকে কাজ চালিয়ে যাচ্ছেন মিরপুরে। শুধু এখানে না, বাংলা বিসিবির আরও নানান কাজ কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী নিচ্ছে। পুরো মাঠের পরিচর্যায় কিন্তু সেনাবাহিনীর হাতে থেকে প্রতিনিয়ত মাঠে নজরদারি রেখে কাজ চালিয়ে যাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী। ধন্যবাদ সবাইকে।